দীর্ঘ আটাত্তর বছর ধরি কলকাতা কেন্দ্রিক দলীয় সন্ত্রাসের বলি হয়া আছে সাধারণ কামতাপুরী কোচ রাজবংশী মানসি। এই অভিযোগ তুলিয়া কড়া ভাষাত সমালোচনা করিল কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের প্রেসিডেন্ট তপতি রায় মল্লিকের মুখ্য পত্র অনন্ত বর্মন।
অমর রায়ের খুনির ঘরক শনাক্তকরণ করিয়া দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়, না হলে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল বৃহত্তর আন্দোলনে যাইতে বাধ্য থাকিবে। দণ্ডবোধ। আজিকে এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়া গত নয়ই আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখত কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ডোডেয়ারহাট বাজারত দলীয় সন্ত্রাসের ফলে এক রাজবংশী যুবক নিহত হয়, যার নাম অমর রায়। Kamatapur state demand council অমর রায়ের আত্মার শান্তি কামনা করে এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানায়, যদিও সমবেদনা জানানোর ভাষা নাই। অমর রায়ের পরিবারের সাথে গোটায় কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল শোকাহত ও মর্মাহত। সাথে সাথে কোচবিহারের পুলিশ প্রশাসনের নিকট কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের আর্জি খুব নক্তে করিয়া যাতে অমর রায়ের খুনির ঘরক শনাক্তকরণ করিয়া দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়, না হলে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল বৃহত্তর আন্দোলনে যাইতে বাধ্য থাকিবে। এই পরিস্থিতিত ক্ষত বিক্ষত হৃদয়স্পর্শী বেদনার সাথে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল বৃহত্তর কোচ রাজবংশী সম্প্রদায়ের উদ্দেশ্যে এই বার্তা দেয় যে আর কত তোমরা দলীয় সন্ত্রাসের বলি হইবেন। কি বামফ্রন্টের সময় কি তৃণমূলের সময় মরিছে রাজবংশী, বর্তমানেও মরি নেকছে রাজবংশী। অতীতে ছিয়াত্তর বছরের কলকাতা কেন্দ্রিক উপনিবেশিক শাসনের দিকে চোখ রাখলে দেখা যায় ইমরা কোনোদিনও রাজবংশীর ভাল করে নাই, বরং প্রতিনিয়ত রাজবংশীর ক্ষতি করিছে, শত শত রাজবংশী হত্যা করিছে, বাড়িঘর ভাঙি দিছে, এমনকি মহেশ বসুনিয়ার মতো রাজবংশী সমাজের এক মূল্যবান সম্পদ তাকেও খুন করিতে ইমরা দ্বিধাবোধ করে নাই। আমারগুলার সরলতার সুযোগ নিয়া বহিরাগত এক শ্রেণীর মানুষ আমার সব কিছুই দখল করে নিছে। চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সৌখটে ইমার মাতব্বরি, ইমরা অট্টালিকার থাকে আর আমরা সব কিছু হারেয়া ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক। ওই জন্য কি টিএমসি কি বিজেপি, এই বহিরাগত দলগুলোর ওটে আমার জীবন সম্পত্তির কোনো নিরাপত্তা নাই। কাজেই আইসো আমরা শপথ গ্রহণ করি, এই বহিরাগত নেতা আর কলকাতা কেন্দ্রিক মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর কথা শুনিয়া হানাহানি কাটাকাটি মারামারি বাড়িঘর ভাঙাভাঙি বন্ধ করি। সবসময় মনে রাখিবেন, এই বহিরাগত রাজনৈতিক নেতাগুলা রাজনীতিটা সেবা হিসেবে না দেখিয়া জীবিকা নির্বাহের রাস্তা হিসেবে বাছি নিছে। এই ধুরন্ধর নেতাগুলা জানে যে রাজনৈতিক ক্ষমতা দখল করির পাইলে ভোগ বিলাসে জীবন যাপন করা যায়। তাই তো এইমার ক্ষমতা দখলের লড়াইয়ে প্রতিনিয়ত সন্ত্রাসের বলি হয় রাজবংশী সম্প্রদায়ের মানুষ। অত্যন্ত বেদনার সাথে কওয়া খায়, এই ধুরন্ধর ক্ষমতালোভী নেতাগুলার ষড়যন্ত্রের হাত থাকিয়া আমার রাজবংশীর মরা দেহাটাও রক্ষা পায় না। ইমরা সেই মরা দেহাটা নিয়া নোংরা রাজনীতি করে, নিজেদের ভোগ বিলাসের পথ প্রশস্ত করে। আজকে এই ক্ষমতালোভী নেতাগুলার হিংসামূলক ষড়যন্ত্রের ফলে আমার রাজবংশী সম্প্রদায়ের মানুষগুলা কাউ হওয়া নাকছে পুত্রহারা, কাউ হওয়া নাকছে পিতৃহারা, কাউ হওয়া নাকছে পতিহারা। এই ধারাবাহিকতার বিরুদ্ধে আমারগুলার ঐক্যবদ্ধ হওয়া খাইবে, ইমারগুলার বিরুদ্ধে গির্জি ওঠা খাইবে। আজকে এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়া এই নোংরা মন মানসিকতা সম্পূর্ণ বহিরাগত নেতাগুলাক জানে দেওয়া হওয়া হচ্ছে, তোমার গুলার কর্মকাণ্ডে বৃহত্তর রাজবংশী সম্প্রদায়ের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। তাই এই রাজবংশী সম্প্রদায়ের হাত থাকিয়া তোমরা বিন্দু মাত্র ছাড় পাবেন না। কেন না এই মাটির তৃণমূল থাকবে না, বিজেপি থাকবে না, কিন্তু আমরা থাকবো, আমার আন্দোলন চলিতে থাকবে যতদিন না পর্যন্ত আমার সাংবিধানিক সি ক্যাটাগরি কামতাপুর বা গ্রেটার কুচবিহার স্টেট পুনঃপ্রতিষ্ঠিত হওয়া লাগছে। ওই জন্য সাবধান হয়ে যাও, এই মানুষ মারা নোংরা রাজনীতি বন্ধ করো। মনে রাখিবেন, আমার এই আন্দোলন মুখের কথাই নমায়, সাদা কাগজও দেখান প্রবন্ধ লেখিয়াও নমায়। আমার এই আন্দোলন ভারত ভুক্তি চুক্তি অনুযায়ী ভারতীয় সংবিধান মোতাবেক। ওই জন্য সাবধান হয়ে যাও। সব দিক বিবেচনা করি আমরা দেখির পাই যে আমার ভাল অন্য কাউ করিবে না, আমার ভাল আমারে করা খাইবে। তোমরা দেখিবেন যখন এই গ্রেটার কোচবিহার বা কামতাপুরের মানুষের স্বার্থের বিষয় আইসে, তখনই দক্ষিণবঙ্গের নেতাগুলা এক সূত্রে গ্রথিত হয়, কি টিএমসি কি বিজেপি। তখন উমরা সেটিং রাজনীতি করে। উদাহরণ দিলেই বোঝা যায়, গত ফিফটিন আগস্টের আগত কেন্দ্র সরকার জীবন সিংয়ের সাথে শান্তি আলোচনার মধ্য দিয়া যখন ভারতভুক্তি চুক্তি অনুযায়ী কোচবিহার বা কামতাপুর সি ক্যাটাগরি স্টেট খান দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছিল, তখনই কলকাতা কেন্দ্রিক কি বিজেপি কি তৃণমূল কি মমতা ব্যানার্জি কি শুভেন্দু অধিকারী সবাই ইমরা ইয়ার বিরোধিতা করছিল। এমনকি এই রাজ্য ভাগের বিরুদ্ধে বিধানসভা বিল পাস করেছিল।
বর্তমানে যেই তৃণমূল সরকার, ইয়ার নেতার ঘর বিভিন্ন জায়গাত কয়া বেড়ায় যে আমরা রাজবংশীর উন্নতি সাধন করছি, কামতাপুরী ভাষা দিছি, Rajbanshi Development and Cultural Board বানিয়ে দিছি, এই জিনিসগুলা আমরা ভাল বুলি চালে দেয়। কিন্তু আমরা কবার চাই, এগুলা আমার ভাল নমায়, এগুলা হচ্ছে আমার অধিকার আদায়ের রাস্তা হিমালয় পর্বতের মতো করি দাঁড় হয়ে আছে, যাতে আমরা সেই বাধা অতিক্রম করি, আমার পাওনা আমরা আদায় করি না পাই। অতই যদি তৃণমূল সরকার রাজবংশীর ভাল চায়, তাহলে অন্য সময় পার্লামেন্টত বিভিন্ন বিষয় নিয়ে সক্রিয় হয় ওর এমপির ঘর, তাহলে রাজবংশী বা কামতাপুরী ভাষা নিয়া কে পার্লামেন্টত সওয়াল করে না? কে আমার ভাষাটা অষ্টম তপশিলত অন্তর্ভুক্তকরণ করা হয় না, এই দাবি করে না ক্যা? কোনো বাঙালি এমপি দাবি করছে কি বিজেপি কি তৃণমূলের? করে নাই। বরং কি করছে, আমার একই ভাষা দুই ভাগে ভাগ করিয়া দুকেন একাডেমি বানিয়ে দিছে, যাতে ভবিষ্যতে আমার ভাষা সাংবিধানিক স্বীকৃতি না পায়। ওই জন্য এমের এই চক্রান্তের বিরুদ্ধে আইসো সবাই আমরা একজোট হই, ঐক্যবদ্ধ হই, আর এমের এই উপনিবেশিক সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক পদ্ধতিতে যুদ্ধ ঘোষণা করি। ওই জন্য KSDC-র পক্ষ থেকে আহ্বান করা হচ্ছে, আইসো আমরা সগায় কেএলও অধ্যক্ষ জীবন সিং ডাঙ্গরিয়া আরও কেএলও কেএন অধ্যক্ষ ডিএল কোচ ডাঙ্গরিয়ার সাথে কেন্দ্র সরকারের শান্তি আলোচনাক সমর্থন জানিয়া দলে দলে KSDC-র যোগদান করি।